সরকারের বিশেষ নির্দেশে পরিবর্তন হলো এজমালি সম্পত্তি ভোগ দখল করার নিয়মকানুন এবং পরবর্তীতে যে যে অংশ পাচ্ছে সেই অংশ নামজারি করার পদ্ধতি। সুপ্রিয় ভিউয়ার্স, এই পদ্ধতি এবং এই নিয়ম কানুনগুলো শুধু মৌখিকভাবে না, পরিপত্র প্রকাশ করার মাধ্যমে সেগুলো বাস্তবায়নের জন্য কঠোরভাবে নির্দেশনা প্রদান করা হয়েছে এসিল্যান্ড অফিসকে এবং ভূমি মালিকদেরকে এখন থেকে এই নিয়মগুলো অনুসরণের মাধ্যমে এজমালি সম্পত্তি ভোগ দখল এবং পরবর্তীতে নামজারি করতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, কোন পদ্ধতি আসতে যাচ্ছে এবং ভূমি মালিকরা সেটির সুফল কিভাবে পাবেন কিংবা কোনোভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন কিনা, আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওর বিষয়বস্তু বুঝতে গেলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, আর দেখার পর যদি ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, কোনো এজমালি সম্পত্তি আমরা তখনই কিন্তু মালিক হই যখন কোনো একজন ব্যক্তি আমাদেরকে তার ওয়ারিশান হিসেবে রেখে এবং সঙ্গে তার মালিকানাধীন কোনো সম্পত্তি রেখে মৃত্যুবরণ করেন, এবং ওই ব্যক্তি যখন মৃত্যুবরণ করলেন তারপরেই কিন্তু আমরা তার ওয়ারিশের হিসেবে সেই সকল সম্পত্তি এজমালি হিসেব মূলে আমাদের মালিকানা নিতে পারি। এখন যদি কোনো ক্ষেত্রে কোনো পরিবারে শুধুমাত্র একজনই ওয়ারিশ থাকে এবং তিনি কোনো ধরনের অন্য কোনো ওয়ারিশ না থাকার কারণে সকল সম্পত্তি একাই রাষ্ট্রীয় আইন কিংবা কাস্টমারি ল কিংবা ধর্মীয় আইন অনুযায়ী ভোগ দখল করার অধিকার রাখে, তাহলে তাদের জন্য কিন্তু এই আইনগুলো কিংবা এই নিয়মগুলো কোনোভাবেই প্রযোজ্য নয়। তার ক্ষেত্রে সকল বিষয় যেমন সোজা, ঠিক তেমন যদি একসঙ্গে একাধিক ওয়ারিশ থাকে এবং একটি সম্পত্তি কিংবা একাধিক সম্পত্তিতে একাধিক ওয়ারিশ থাকে, তাহলে সেই ক্ষেত্রে সেই সকল সম্পত্তি ভোগ দখল করার ক্ষেত্রে কিছু স্পেসিফিক নিয়ম ছিল, যে নিয়মগুলো অনেক ক্ষেত্রেই আমরা যারা ওয়ারিশ রয়েছি তারা কিন্তু মানি না, যার কারণে এই এজমালি সম্পত্তিগুলো নিয়ে পরবর্তীতে দেখা দেয় নানান ধরনের গ্যাঞ্জাম। বিশেষ করে একজন আরেকজনকে ঠকানোর যে প্রবণতা, এই প্রবণতা কিন্তু ব্যাপক হারে দেখা যায় এবং তারই পরিপ্রেক্ষিতে পরবর্তীতে এই ভূমি অফিসগুলোতে বিভিন্ন কায়দা কানুনের মাধ্যমে সম্পত্তির মালিকানা প্রতিষ্ঠিত করার চেষ্টা করা হয়ে থাকে। অর্থাৎ আমরা এক প্রকার ধরেই নিই যে সম্পত্তিতে যদি আমাদের নিজের নামে রেকর্ডীয় খতিয়ান সংশোধন করা যায়, তাহলে আমরা সেই সকল সম্পত্তির মালিক, পরবর্তীতে আমাদের থেকে সম্পত্তিকে আবার ছিনিয়ে নিতে পারবে না। কিন্তু বিষয়টি সম্পূর্ণই একটি ভ্রান্ত ধারণা। খতিয়ান সংশোধন করা যায়, এক্ষেত্রে সংশোধন করার এখতিয়ার কাদের কাদের রয়েছে স্পেসিফিকভাবে যদি বলি, যদি কোনো বৈধ মালিক থাকার পরেও কোনো ব্যক্তি সম্পত্তিগুলো তার মালিকানায় দাবি করে কিংবা মালিকানায় প্রচার করে এবং পরবর্তীতে যে কোনো অবৈধ পন্থায় জাল দলিল তৈরি করে জাল মালিক কিংবা ভুয়া মালিক সাজিয়ে কোনো ব্যক্তিকে সাক্ষ্য দিয়ে কিংবা সম্পত্তিগুলো কোনো প্রকার ঘুষ দিয়ে তাদের নিজেদের নামে খতিয়ান সংশোধন করে, তাহলে আসল মালিক এগুলোকে ভুয়া প্রমাণিত করে খতিয়ান সংশোধন করতে পারবেন কিংবা খতিয়ান সংশোধনের জন্য মিসকেস করে সেগুলো সংশোধন করে নিতে পারবেন কিংবা আদালতে সরাসরি হস্তক্ষেপের মাধ্যমে বিষয়গুলো সংশোধন করে নিতে পারবেন। এরপরে যদি কোনোভাবে এজমালি সম্পত্তির ক্ষেত্রে সকল ওয়ারিশদেরকে সম্মতিতে না রেখে কোনো ব্যক্তি কোনো একটি স্পেসিফিক সম্পত্তি নিজের নামে নামজারি করে ফেলে, এক্ষেত্রে এই এজমালি সম্পত্তিগুলোর যে বিষয় থাকে নামজারির, সেগুলোতে কিছুটা কনসিডার করা হয়েছিল। বিশেষ ক্ষেত্রে উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা বিচার সালিশ করে কিছু সিদ্ধান্ত দেয়। সেই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে অনেক ব্যক্তি সিদ্ধান্ত মানতে রাজি হয় না, কিন্তু ওই সিদ্ধান্তটাকে মুখ্য করে তাদের সহযোগিতা নিয়ে তাদেরকে অর্থ খাইয়ে সেই বিচার সালিশের রায়ের উপর ভিত্তি করে অনেক ব্যক্তি সম্পত্তিতে নিজের নামে খতিয়ান সংশোধন করে ফেলতো। এখনো প্রবণতা রয়েছে এবং পরবর্তীতে অন্য যে সকল ওয়ারিশ রয়েছে তারা এই বিষয়টাতে ক্ষুব্ধ হয়ে কিংবা তারা দেখছে তারা কোনোভাবেই এতে প্রতারিত হচ্ছে, যার কারণে পরবর্তীতে তারা মিসকেস করতো কিংবা না সুযোগ থাকলে পরবর্তীতে গ্যাঞ্জাম তৈরি হতো কিংবা আদালতে একই বিষয় নিয়ে ঘুরে ফিরে মামলা মোকদ্দমা তৈরি হতো। এর কারণে এই যে ব্যক্তিবর্গ, এই ব্যক্তিবর্গ অর্থাৎ যারা ওয়ারিশ ওয়াজমালি সম্পত্তির ক্ষেত্রে, তারা যদি কোনোভাবে খতিয়ান সংশোধন করতে চায় তাহলে সেটি পারবে। এবং এই পরিপ্রেক্ষিতে অর্থাৎ এই অনুষঙ্গিক বিষয়ের উপর পরিপ্রেক্ষিতে পরবর্তীতে সরকার দেখছে যেহেতু আমাদের বিচার ব্যবস্থা কিংবা ভূমি ব্যবস্থাকে কিছুটা সংস্কার করা প্রয়োজন, তাই বলছে যে এজমালি সম্পত্তির ক্ষেত্রে যেহেতু কোনো আইনে স্পেসিফিক ভাবে বলে দেয়া নাই যে কোন ব্যক্তি কোন সম্পত্তিটি ভোগ দখল করবে, কোন দাগে ভোগ দখল করবে, কার অধিকার কোন সম্পত্তিতে বেশি, তাই এর সম্পূর্ণ দায়ভার নিতে হবে যারা এজমালি সম্পত্তির ওয়ারিশ তাদেরকে। এক্ষেত্রে যদি তারা নিজেদের মধ্যে ঠিকঠাক মতো বন্টন না করে কোনোভাবে সেই সকল সম্পত্তিতে নিজেদের মালিকানা প্রতিষ্ঠিত করার চেষ্টা করে, তাহলে তারা যে কাজটি করবে সেটি সম্পূর্ণ অবৈধ এবং ওই অবৈধ কাজ দ্বারা প্রতিষ্ঠান কিংবা সম্পত্তির মালিকানা প্রতিষ্ঠিত করার পরে যে ব্যক্তি মালিক হিসেবে নিজেকে পরিচয় দিবে তিনিও অবৈধ এবং একটি অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত থাকবেন, কিংবা ওই সকল সম্পত্তি যে সকল ব্যক্তিদ্বয় ক্রয় করবেন তারাও কিন্তু অবৈধ কর্মকাণ্ডের সঙ্গে লিপ্ত হবেন এবং তার ক্রয় বিক্রয়টা কখনো বৈধ হবে না। এখন তাহলে এই বিষয়টাকে হালাল করার জন্য কিংবা বৈধ করার জন্য বিশেষভাবে সরকার কর্তৃক কিছু স্পেসিফিক নির্দেশনা দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে যদি কোনো ব্যক্তিদ্বয়ে নিজেদের ওয়াজমালি সম্পত্তি কে কোনটি কিভাবে ভোগ দখল করবে এই বিষয়ে সুস্পষ্ট কোনো সিদ্ধান্ত না আসে, তাহলে যে সকল ওয়ারিশগণ রয়েছে একত্রে তারা সকলে মিলে সর্বপ্রথম নামজারি কিংবা খতিয়ান সংশোধন করে নিতে হবে। এবং বলা হচ্ছে যে খতিয়ান সংশোধন করার ক্ষেত্রে স্পেসিফিক ভাবে আলাদা আলাদা খতিয়ান তৈরি করার জন্য তাদেরকে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল তৈরি করতে হবে। এবং এই বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল হচ্ছে নিজেদের ওয়ারিশরা যারা রয়েছে এই এজমালি সম্পত্তিগুলোর ক্ষেত্রে তারা নিজেদের মধ্যে আপোষে বন্টন করবে কে কোন দাগে কতটুকু ভোগ দখল করবে। এরূপ ভাগ বন্টন হওয়ার পরে সেই কথাগুলো কিংবা সেই নিয়ম কানুনগুলো কিংবা নিজেদের মধ্যে আপোষে সমঝোতার বিষয়গুলো একটি দলিলে লিপিবদ্ধ করবে এবং পরবর্তীতে সেটি আবার রেজিস্ট্রেশন করবে। এবং এই রেজিস্ট্রেশন করার পরে তারা সম্পত্তিতে যে যে দাগে সম্পত্তির মালিকানা পেয়েছে সেটি তাদের নামে আলাদা আলাদাভাবে খতিয়ান তৈরি করে নিতে পারবে। যদি এই প্রসিডিওর না মানে তাহলে সর্বপ্রথম তারা যে সকল সম্পত্তির মালিকানা চাচ্ছে ওই সকল সম্পত্তির যে মালিক অর্থাৎ যিনি রেখে মৃত্যুবরণ করেছেন তাদের সঙ্গে এই যারা মালিকানা দাবি করছে তাদের সম্পর্কটা কি এটি প্রমাণ করার জন্য তাদেরকে ওয়ারিশান সার্টিফিকেট সংগ্রহ করতে হবে। এবং এই ওয়ারিশান সার্টিফিকেট দেওয়া হবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উপজেলা পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশন হলে সিটি কর্পোরেশন থেকে। এই ওয়ারিশান সনদ সংগ্রহ করার পরে তাদের যদি আপোষে বন্টন দলিল কিংবা ভাগাভাগি না হয় তাহলে তারা নামজারি ছাড়া সম্পত্তি ভোগ দখল করতে পারবে না। যদি নামজারি ছাড়া সম্পত্তি ভোগ দখল করতে না পারে কিংবা যদি নিজেদের ওয়ারিশরা নিজেদের আপোষে বন্টন দলিল না হয় তাহলে নামজারি করার সুযোগ কি থাকছে না। এখানে এই বিষয়টিকে কাজে লাগিয়েই অনেকে কিন্তু অসাধু উপায় অবলম্বন করতেন এবং এই বিষয়টাকে রোধ করার জন্য বলা হচ্ছে এখন থেকে তারা যৌথ খতিয়ান তৈরি করে নিতে পারবে, অর্থাৎ এজমালি সম্পত্তি এজমালি খতিয়ান তৈরি হবে। সকল ওয়ারিশরা অলিখিতভাবে সকল সম্পত্তির মালিকানা পাবে, কিন্তু সরকার আবার তাদেরকে সকলকে মালিকানা প্রদান করবেন খতিয়ান তৈরি করে। অর্থাৎ কোনোভাবে খতিয়ানে উল্লেখ থাকবে না কে কোন দাগে কতটুকু সম্পত্তি ভোগ দখল করছে। সম্পত্তিতে সকল দাগে সকলের মালিকানা থাকবে, সকলের নামে খতিয়ান তৈরি হবে। সরকার কোনোভাবেই আর খতিয়ান ছাড়া কোনো সম্পত্তি ভোগ দখল করার সুযোগ দিচ্ছে না কিংবা রাখছে না। অর্থাৎ এই যে বিষয়টি, এই বিষয়টি কিন্তু এখন বাস্তবায়ন হবে। যদি কোনো ব্যক্তি দয় কিংবা কোনো ওয়ারিশ দয় এজমালি সম্পত্তির ক্ষেত্রে ভাগাভাগি না করতে পারে তাহলে অবশ্যই তাদেরকে সম্পত্তিগুলোতে যৌথ খতিয়ান তৈরি করে নিয়ে তারপর ভোগ দখল করতে হবে, এর ব্যত্যয় ঘটানো যাবে না। কিংবা যদি ভূমি অফিসে কিংবা এসিল্যান্ড অফিসে এই যৌথ খতিয়ানের জন্য আবেদন করা হয় এবং এসিল্যান্ড অফিস থেকে কোনোভাবে যৌথ খতিয়ান করতে অপারগতা প্রকাশ করে সে বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ করা যাবে কিংবা কোনোভাবেই আর তাদের এই আবেদন বাতিল করার সুযোগ থাকছে না। এবং আগের যে বিষয়টি সেটি হলো যৌথ খতিয়ান তৈরি হওয়ার পরেও যদি কোনো ব্যক্তি দ্বয় সম্পত্তিতে আবার নিজেদের মধ্যে আপোষে বন্টন দলিল তৈরি করতে পারে তাহলে তারা যৌথ খতিয়ান থেকে বের হয়ে প্রতিটি দাগে দাগে যে যেভাবে ভোগ দখল করতে চায় কিংবা ভাগ বন্টন হয়ে গেছে যাদের যেভাবে সেইভাবে সম্পত্তিগুলোতে আলাদা আলাদা খতিয়ান তৈরি করে নিয়ে ভোগ দখল করতে পারবে। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে কিন্তু সুস্পষ্টভাবে নির্দেশনা দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে যে যদি এই পদ্ধতি বাস্তবায়ন করা যায় তাহলে সম্পত্তিগুলো নিয়ে আর কোনোভাবেই গ্যাঞ্জাম ফাসাদ তৈরি হবে না। আবার এই যে দুই নম্বরই পন্থাগুলো অবলম্বন করে, অর্থাৎ দাগে দাগে ভোগ দখল সূত্রে নামজারি করে খতিয়ান সংশোধন করা, তারপরে আওয়াজ বদল দলিলের মাধ্যমে খতিয়ান সংশোধন করে নেয়া, কিংবা 3-4 ভাই মিল আর 2-3 ভাই অন্য অমিল, অর্থাৎ 2-3 গ্রুপ থাকে, তাহলে 2-3 গ্রুপ তাদের নিজেদের মধ্যে সম্পত্তিগুলো নামজারি করে ফেলে একে অপরের পরামর্শক্রমে। এই বিষয়গুলো আর কোনোভাবে থাকবে না এবং গ্যাঞ্জাম ফাসাদও কমে যাবে, আদালতের মামলা মোকদ্দমারও পরিমাণ কমে যাবে, ভূমি মালিকদের হয়রানিও কমে যাবে। আর যদি ভূমি অফিস থেকে এই বিষয়গুলো খুব সুষ্ঠুভাবে তদন্ত করে সমাধান না দেওয়া হয় তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা যাবে। এ বিষয়েও এই পরিপত্রে স্পষ্টভাবে বলা হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা আলোচ্য বিষয়টির মাধ্যমে আজকে যে বিষয়টি সম্পর্কে আপনাদেরকে মেসেজ দেওয়ার চেষ্টা করেছি, এই এজমালি সম্পত্তির ভাগ দখল, ভোগ দখল কিংবা নামজারি করার বিষয় নিয়ে একটু হলেও কিছুটা বুঝতে পেরেছেন। তারপরে এই সংক্রান্ত বিষয় নিয়ে আমাদের আরো অনেক কিছু জানার আগ্রহ থাকতেই পারে, কিংবা এই ছোট ভিডিওটিতে অনেকে অনেক কিছু নাও বুঝতে পারেন। এজন্য আপনাদের পরামর্শ হচ্ছে একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। তাছাড়া যদি আমাদের থেকে কোনো পরামর্শ নিতে চান সেক্ষেত্রে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।